বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সাথে ড্রাইভিং শিখার জন্য আছেন, তাদের জন্য এই ভিডিও আপনারা ফলো করবেন। আমি এখন গাড়িতে উঠলাম, সর্বপ্রথম উঠা বসলাম, বসিয়া দেখলাম যে আমার গিয়ারটা লাগাইলনি না প্লে আছে। দেখলাম আমার গিয়ার ঠিক আছে। গিয়ার ঠিক আছে, সাথে সাথে আমি আইলাম, এই আমার ডাইন পাওটা অ্যাক্সেলেটারর কান্দাত আমি নিলাম, নিয়া আমার ডাইন আত দি অনো একটা চাফি আছে, চাফির মাঝে মুড়া দিলাম। মুড়া দেওয়ার সাথে সাথে আমি আস্তে আস্তে ডাইন পাও একটু চাপ দিলাম, আমার গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখন আমার গাড়ি স্টার্ট হয়, মানে অ্যাক্সেলেটারও কিন্তু আমার ডাইন পাও। এখন গাড়ি স্টার্ট হয়, এখন কিতা করতে হইব? গাড়ি সামনের দিকে বাগাইতে হইব। বাগাইতে কিতা করতে হইব? সর্বপ্রথম আমি ক্লাচও পাও, আমার ডাইন পাও নিলাম, নিয়া ক্লাচে চাপ দিলাম। দেখউক্কা ক্লাচ পুরা চাপো। এখন কিতা করতে হইব? লাগাইলাম আমি গিয়ার। গিয়ার লাগানির সাথে সাথে আমি কিতা করতে হইব? আস্তে আস্তে আমি ডাইন পাও অ্যাক্সেলেটারের উপরে নিলাম, নিয়া কিতা করতে হইব? আস্তে আস্তে আমি, ও দেখো আমার গাড়িটাও ডাকে কিলা, ডাইন পাও চাপ দিলাম আর বাও পাও আস্তে আস্তে আমি তুললাম। ও দেখো, ডাইন পাও চাপ দিলাম আস্তে আস্তে, আর বাও পাও তুললাম। ও মানে আমার গাড়ি গেছে আগে, আগবাড়ে। এখন আমি কিতা করতে হইব? গাড়ি খাড়া করতে হইব। খাড়া করলে আমি কিতা করতে হইব? আবার ক্লাচ করতে হইব, ব্রেকও ফাড়া মারতে হইব। ও আমি ব্রেক করলাম, কইরা ব্রেক করার সাথে সাথে আমার গাড়ি খাড়া হয়ে গেছে। আমি ব্রেক তনে পাও হরাইলাম, হরাই আনলাম গিয়ে অ্যাক্সেলেটারও। এখন কিতা করতে হইব? আমি আবার গাড়ি বাগাইতে হইব। আবার ক্লাচ আস্তে আস্তে ছাড়লাম, অ্যাক্সেলেটার আস্তে আস্তে ধরলাম, ও আমার গাড়ি আগ বাড়লো। এখন আমি কিতা করতে হইব? সামনে ব্রেক করতে হইব। ব্রেক করতে হইব না কিতা করতে হইব? আমার ক্লাচ তো ছাড়িছি, গাড়ি দৌড় আগবার। এখন আমি আবার ক্লাচ করলাম, ব্রেক করলাম, ব্রেক করলাম। এখন ব্রেক করার পর তো আমার গাড়ি খাড়া। আমি আস্তে আস্তে গিয়ারও আমার আতাই নিয়া আমি গিয়ার আস্তে আস্তে টান মারলাম, আমার গিয়ারটা ও নিউট্রাল হয়ে গেল, ও আমার গাড়ি নিউট্রাল। ও আমি ক্লাচ ছাড়লাম, এখন আমার গাড়ি খাড়া আছে। তো আপনারা আমার ও ভিডিওটা বারবার ফলো করবা অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।